Hello everyone, welcome back to my YouTube channel Education Hub B D. Video শুরুতেই আমাদের ছয় তারিখে অর্থাৎ শুক্রবার আমাদের দেশের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আমার সরকারি চাকরিজীবী যারা কলিগ রয়েছেন, যারা আহত হয়েছেন, নিরস্ত্র এমন সরকারি চাকরিজীবীদের উপরে হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আমরা ভিডিও শুরু করছি। আমরা জানি বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীরা দীর্ঘদিন ধরে অবহেলিত আছেন। এই অবহেলা বঞ্চনা থেকে বের হয়ে আসার জন্যেই সরকারি চাকরিজীবীরা অনেকদিন ধরে আন্দোলন করছিলেন এবং তাদের যে যৌক্তিক দাবি ছিল অর্থাৎ নবম পে স্কেল বাস্তবায়ন করা, তার জন্যেই কিন্তু তারা অনেকদিন ধরে আন্দোলন করে আসছিলেন। অন্তর্বর্তীকালীন সরকার যখন সরকারে আসেন তখন সরকারি চাকরিজীবীরা একটু আশা এবং ভরসা পান যে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য দূরীকরণের জন্যই আমাদের দেশে এসেছেন এবং সরকারে বসেছেন এবং আমরা বসিয়েছিলাম, আমরা ভেবেছিলাম যে অবশ্যই অবশ্যই সরকারি চাকরিজীবীদের এই বেতন বেতনের ভিতরে যে বৈষম্য রয়েছে এবং করোনাকালীন সময়ের পর থেকে যে বাংলাদেশের যে চরম মূল্যস্ফীতি রয়েছে, এই মূল্যস্ফীতিকে মোকাবেলা করার জন্য সরকারি চাকরিজীবীদের বেতন একটু বাড়ানো দরকার। কতটুকু পরিমাণে বাড়ানো দরকার সে নিয়েই কিন্তু এতদিন ধরে কথা হচ্ছিল। কিন্তু জাতীয় বেতন কমিশনের যে চূড়ান্ত রিপোর্ট সেটি আমাদের বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে যখনই হস্তান্তর করা হয় তখন থেকে আমরা সরকারি চাকরিজীবীরা আশা আশায় দিন গুনছিলাম যে কবে এটি গেজেট আকারে প্রকাশ হবে। কিন্তু সরকারকে বিভিন্নভাবে বোঝানোর পরও সরকার এখান থেকে পিছু পিছু উঠে আসছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারের জ্বালানি উপদেষ্টার কথায় সরকারি চাকরিজীবীদের হৃদয় রক্তক্ষরণ হয়। তারা তখন আন্দোলনের ডাক দেন এবং সর্বশেষ ছয়ই জানুয়ারি তারা যমুনা অভিমুখে একটি ভোকা মিছিলের ডাক দেন। সেখানে সরকারি চাকরিজীবীদের উপর হামলা করা হয় এবং তারপর থেকে সরকারি চাকরিজীবীরা অপেক্ষা করে আছেন অন্তর্বর্তীকালীন সরকার কোনো না কোনো স্টেপ নিবে এবং তারা কিছু না কিছু করে দিয়ে যাবে সরকারি চাকরিজীবীদের জন্য। তারই ধারাবাহিকতায় আজকে একটি সুপারিশ প্রণয়ন কমিটি গঠন হয়েছে। ঠিক শুনেছেন, সুপারিশ প্রণয়ন কমিটি। এটি কেন গঠন হয়েছে, এর কি কাজ এবং আমরা নবম পে স্কেল বাস্তবায়ন কবে নাগাদ হতে দেখতে পারি সেটি জেনে নিব এই ভিডিওতে। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর মেন অংশে চলে যাই। ভিডিওর মেন অংশে আমরা চলে এসেছি। আপনারা জানেন পে স্কেল নিয়ে যে সকল ইউটিউব চ্যানেলগুলো সৎভাবে কাজ করে থাকে তার ভিতরে এডুকেশন হাব অন্যতম। আপনাদের ভালোবাসায় আজকেই হয়তো ইউটিউব চ্যানেলটি দশ হাজারের পরিবার ছুঁয়ে যাবে। আপনাদের নিরলস শ্রম এবং আপনারা যখনই আমি ভিডিও ছাড়ি সেটি দেখার কারণে কিন্তু আজ আমি এত দূর এসেছি। আপনাদের ভালোবাসার জন্যই আমি এতদূর এগিয়ে আসছি। এজন্য আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল প্রথম এসেছেন অথবা ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেননা আমাদের এই সুপারিশ প্রণয়ন কমিটির কি কি কাজ হবে, এটি কবে শেষ, কবে নাগাদ শেষ হবে এবং শেষ হলে আমাদের যে চূড়ান্ত সুপারিশটি থাকবে সেটি দেখতে কেমন হবে, সেখানে গ্রেড বুক গ্রেড ভেদে কেমন বেতন আসতে পারে, এটি আমাদের যে জাতীয় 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 বেতন কমিশনের যে চূড়ান্ত রিপোর্ট আছে সেখান থেকে কোনো কিছু পরিবর্তন হবে কিনা, এই সকল আপডেট কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এই জন্যই বলবো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটু লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। কারণ আমরা জানি সকল প্রশংসা কিন্তু মহান আল্লাহ। তিনি চাইলে এখনও সরকারি চাকরিজীবীদের জন্য নব জাতীয় আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরে নবম পে স্কেলটি বাস্তবায়ন হতে পারে। যারা বিশ্বাস করেন অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন এবং ভিডিওটিতে একটু লাইক করে যাবেন। তাহলে চলুন আমরা এক এক করে ভিডিওর মেন অংশে চলে যাই এবং জেনে নিই কী কী নিউজ রয়েছে।
আমি নিউজ আমি আমার ফোনে একটু নোট করে নিয়েছি, আমি এখান থেকে একটু পড়ছি, আপনারা শুনবেন। অন্তর্বর্তী সরকার জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশ, Bangladesh judicial service pay commission দু হাজার পঁচিশ এবং সশস্ত্র বাহিনী বেতন কমিটি দু হাজার পঁচিশ পঁচিশে দাখিল করা প্রতিবেদন প্রতিবেদনের বেতন সংক্রান্ত বিষয় পরীক্ষা নিরীক্ষার জন্য একটি সুপারিশ প্রণয়ন কমিটি গঠন করেছে। আপনাদের কিন্তু আগের ভিডিওতে কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে pay_commission কিন্তু তিনটি গঠন করা হয়েছে, একটা সরকারি চাকরি সাধারণ সরকারি চাকরিজীবীদের জন্য, একটি জুডিশিয়াল সার্ভিসের জন্য এবং একটি সশস্ত্র বাহিনী যারা রয়েছেন তাদের জন্য। এই তিনটি প্রতিবেদনই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের স্ব স্ব উপদেষ্টাদের কাছে তুলে ধরা হয়েছে এবং শেষ যেটা আমরা দেখেছিলাম সেটি জুডিশিয়াল জুডিশিয়াল সার্ভিসের যে pay_commission এর রিপোর্ট সেটি আমাদের মহামান্য রাষ্ট্রপতির কাছে তুলে ধরা হয়েছিল। আর হচ্ছে সিভিল সার্ভিসের কিন্তু সেটিও তুলে ধরা হয়ে গিয়েছে এবং তিনটি যে গঠনকৃত কমিটি ছিল তাদের চূড়ান্ত প্রতিবেদন অন্তর্বর্তীকালীন সরকারের হাতে চলে এসেছে। এখন এই প্রতিবেদন থেকে তারা চুলচেরা বিশ্লেষণ করবেন এবং দেখবেন অন্তর্বর্তীকালীন সরকারের সামর্থ্য কতটুকু রয়েছে। আমরা সকলে জানি বাইশ হাজার কোটি টাকার একটি বরাদ্দ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার উন্নয়ন বাজেট থেকে এনে সেই উন্নয়ন বাজেটে রেখেছেন এবং এখান থেকে আমরা আশা করছি আংশিকভাবে নবম পে স্কেল বাস্তবায়ন হতে পারে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এখান থেকেই বাস্তবায়ন হতে পারে এবং আশা করছি যে আমরা ফেব্রুয়ারি বা জানুয়ারি মাস থেকেই যখনই পে স্কেলটা বাস্তবায়ন হোক না কেন আমরা জানুয়ারি মাস থেকেই তার সুযোগ সুবিধা পেতে শুরু করব। আশা করছি প্রথম বেসিকটুকু আমরা জানুয়ারি মাস থেকেই পাবো। সেটি যদি মার্চেও শুরু হয় তাহলেও আমরা বকেয়া আকারে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের বেসিক পেয়ে যাব। অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল বাস্তবায়ন করে দিয়ে যাবে কিনা এই প্রশ্নের উত্তর এখনো আমার জানা নেই, কিন্তু আমার কাছে যদি বলেন আমি যতটুকু অ্যানালাইজ এবং রিকর্ড করে দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার কোনো কিছু করে দিয়ে যাওয়ার অবস্থা খুবই ক্ষীণ। আপনারা দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকার কেমন নির্বিচারে সরকারি চাকরিজীবীদের উপরে হামলা চালিয়েছে সশস্ত্র বাহিনীর দ্বারা। এমন অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অ্যাটলিস্ট আমরা এমন আশা করিনি। আমরা কিন্তু সরকারি চাকরিজীবীরা কেউ কোনো সশস্ত্রভাবে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যায়নি, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের যে দাবিটি ছিল সেটি তুলে ধরেছিলাম। এরপরেও অন্তর্বর্তীকালীন সরকারের এমন নগ্ন হস্তক্ষেপ সরকারি চাকরিজীবীদের উপর, এটা কিন্তু আমাদের আবার ভাবতে বাধ্য করে যে অন্তর্বর্তীকালীন সরকার সত্যি কি বৈষম্য দূরীকরণের জন্য এসেছে। এখন আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকারের শুভ শুভ বুদ্ধি উদয় হবে। তারা যেহেতু আর মাত্র কয়েকদিন রয়েছে, এই কয়েকদিনের ভিতরে যদি তারা মনে করে যে না, সরকারি চাকরিজীবীদের এটি এখন মৌলিক অধিকার হয়ে দাঁড়িয়েছে এবং তাদের জন্য কিছু করে দিয়ে তারা যেতে চায়, তাহলে কিন্তু এর ভিতরে এটি গেজেট আকারে প্রকাশ করে দিয়ে যাওয়া সম্ভব। আমরা আশা করি তাই, আমরা আশা ছাড়ছি না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সময় নবম পে স্কেলটি বাস্তবায়ন করার অবস্থা খুবই ক্ষীণ হয়ে গিয়েছে। এখন আমরা জানবো যে যে নবম পে স্কেলের যে প্রণয়ন কমিটি গঠন করা হয়েছে তিনটা জাতীয় বেতন কমিশনের চূড়ান্ত রিপোর্ট নিয়ে, তাদের কি কি কাজ রয়েছে।
এই কমিটির কাজ হবে উল্লেখিত তিনটি কমিশন বা কমিটির প্রতিবেদনের বেতন সংক্রান্ত বিষয়াদি পর্যালোচনা করা। তারা দেখবেন এবং পর্যালোচনা করবেন। তারপরে হচ্ছে পরবর্তী কার্যক্রম সম্পর্কে সুপারিশ প্রণয়ন করা। অর্থাৎ এখন যেহেতু তিনটি সুপারিশ তাদের কাছে চলে এসেছে, পরবর্তী এটা কিভাবে প্রণয়ন করা যায় সেটি তারা দেখবেন। সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করা। যে সরকারই সেটি থাকুক না কেন, অন্তর্বর্তীকালীন সরকার যদি নাও থাকে ক্ষমতায়, পরবর্তী যে নির্বাচিত সরকার থাকবে তার কাছে এই চূড়ান্ত প্রতিবেদনটা তারা দাখিল করবে। কমিটির প্রধান করা হয়েছে মন্ত্রী মন্ত্রী পরিষদ বিভাগের মন্ত্রী পরিষদ বিভাগের মন্ত্রী পরিষদ সচিব এবং কমিটির সদস্যরা রয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব, অর্থ বিভাগের সচিব, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব, স্বাস্থ্যসেবা বিভাগের সচিব, আইন ও বিচার বিভাগের সচিব। তাহলে জেনে গেলেন আজকে যে আমাদের জাতীয় বেতন সুপারিশ প্রণয়ন কমিটি যেটি গঠন করা হয়েছে তার কি কাজ এবং কারা কারা সদস্য রয়েছেন সেটি সম্পর্কে। শেষ দিকে এসে আমরা জেনে নিব নবম পে স্কেলটি কেন সরকারি চাকরিজীবীদের জন্য এখন অপরিহার্য হয়ে পড়েছে। আপনারা জানেন করোনাকালীন সময় চলে যাওয়ার পর থেকে দেশের যে চরম মূল্যস্ফীতি রয়েছে তার সেটি কিন্তু মোকাবেলা করা সরকারি চাকরিজীবীদের জন্য আর কোনোভাবে সম্ভব হচ্ছে না। সরকারি চাকরিজীবীরা অনেক কষ্টে দিন কাটান, তারা তাদের পরিবারের সদস্যদের নিয়ে কত দুঃখে কষ্টে আছেন সেটা শুধু সরকারি চাকরিজীবীরাই জানেন। এবং আমরা আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সেটি দেখেই জাতীয় বেতন কমিশন করার দিকে এগোন, কিন্তু তারা শেষ দিকে এসে আমাদের যে মনটা ভেঙে দিলেন এবং হাতে যে মূলা ঝুলিয়ে দেওয়ার মতো পরিস্থিতি চলে আসলো, এটির জন্য কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দায়ী করব। আমরা আশা করেছিলাম যে যেহেতু জাতীয় বেতন কমিশনের সময়কাল ছিল ছয় মাস, তার তিন সপ্তাহ আগেই কিন্তু জাতীয় বেতন কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট দাখিল করেছে। কিন্তু সেটি কেন দাখিল করেছে জানেন? শুধুমাত্র আমাদের জাতীয় সংসদ নির্বাচন চলে আসছে এই জন্য। নির্বাচন চলে আসবে, তার আগে যদি দাখিল করা হয় এটি নিয়ে কোনো কাজ করা হবে না, তার জন্য কিন্তু তার তিন সপ্তাহ আগে, ছয় মাস পূরণ হওয়ার তিন সপ্তাহ আগে এটি দাখিল করে দেয়। কিন্তু দুঃখের দুঃখের হলেও সত্যি যে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা কিন্তু এই বিষয়টি যাতে কোনোভাবে বাস্তবায়ন না হয় তা নিয়ে বাগড়া দেয়। এজন্যে আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যে সকল যে সকল উপদেষ্টারা রয়েছেন এবং যারা সত্যি মনে করেন সরকারি চাকরিজীবীদের এই দুঃখ দুর্দশা থেকে তারা বের করে আনতে পারবেন, তারা যেন নবম পে স্কেলটি বাস্তবায়ন করে দিয়েছে, এটা আমাদের শেষ আশা আকাঙ্ক্ষা থাকবে। পরবর্তীতে এই সুপারিশ প্রণয়ন কমিটি নবম পে স্কেলের জন্য সেটি থেকে কোনো রিপোর্ট পাইলে এবং কোনো এক্সক্লুসিভ নিউজ পাইলে আমি চেষ্টা করবো সবার আগে আপনাদেরকে ভিডিও বানিয়ে সেটি নিউজটা পৌঁছে দেওয়ার। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি না আসা পর্যন্ত সকলের জন্য দোয়া থাকবে। আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।